ওম নমঃ শ্রী গচ্ছায় নমো নমঃ।
বাবা ধোয়া খুব চাপ, কি গরম, পুরো ফাইটটা যাচ্ছে গো। আহ, তাও আজকে ধুতে হবে।
খিচুড়ি,
খিচুড়ি করো মা?
না না, খাবার আসবে।
খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজা।
পুজো।
দেখাতে নেই, দেখাতে নেই পুজো হওয়ার আগে।
ও আচ্ছা, বেস্ট হচ্ছে এইটা। হুম, গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আর অনেক ভালোবাসা রইল। আজকে এই যে মা পুজো দিচ্ছে মায়ের, আজকে নাকি, হ্যাঁ
ওই মনসা পুজো করবে বলে আবার।
এই দাদা আবার ঠাকুর নিয়ে এসছে পুজো।
দেখাতে নেই, দেখাতে নেই পুজো হওয়ার আগে।
ও যাই হোক, পুজো হবে, দাদা আবার মনসা পুজোও করবে। যাই হোক, সকালটা শুরু করি এরকমভাবেই, তারপর দেখা যাক কি হয়। গাড়িগুলো ধুতে হবে আজকে, গাড়িগুলোকে বের করেছি তো সব কিছু একসাথে আজকে একটু ধোয়াধুয়ি করে নিই। একটা পুজো দিয়ে আরও ব্যাপারও আছে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, তাই না? চলছে এখন গাড়ি ধোয়া ধুই। আর এই হচ্ছে ফুডি গ্রেটের এই এই গাড়িটাও ভালো করে মুছতে হবে। বাবা ধোয়া খুব চাপ, কি গরম, পুরো ফাইটটা যাচ্ছে গো। আহ, তাও আজকে ধুতে হবে। কিন্তু হাতের ধোয়া আর মেশিনে ধোয়ার মধ্যে পার্থক্য আছে, বলে তো লাভ নেই। হাতে ধোয়া আর মেশিনে ধোয়ার মধ্যে সত্যিই পার্থক্য। এই যে হাতে কত তুমি জল দেবে, সব কি নোংরা উঠবে নাকি করি? এই যে মোটামুটি গাড়ি এই একটা রেডি, এই একটা মোটামুটি, আর এই একটা, এই হচ্ছে গাড়ি রেডি মোটামুটি। আর এখন স্নান করে নিতে হবে, অবস্থা খুব খারাপ আমার, মুখ চোখের পুরো ডিসগাস্টিং হয়ে গেয়া, কি জ্বালা, বাপরে বাপ। এদিকে মা আবার কি করছো তুমি?
এই বাবা, হ্যাঁ বাবা তো পারলো না যেতে, বৃষ্টি এলো, কিনতে যাচ্ছিল খাবার।
কি চাউমিন? এই টিম কোথায় যাবে? ও যাক, আজকে বিশ্বকর্মা পুজোর দিন কি নিরামিষ আমিষের ব্যাপার আছে নাকি?
না আমাদের
ব্যাপার নেই। তাহলে মা আজকে ও ডিমের পোচ করছে, ওইদিকে চাউমিন সেদ্ধ করে রেখেছে। এটা কি শসা পেঁয়াজ নাকি নাকি আলু?
না, আলু পেঁয়াজ,
আলু পেঁয়াজ। এদিকে এইসব বাদামগুলো দেবা নাকি? তো ভালো না।
আলু বাদাম, ওই ওই ইয়ে বাদাম, মানে
এদিকে পেঁয়াজ টমেটো, এ হচ্ছে মা আজকে চাউমিন করছে।
আমি ধরতে পারছি না।
আচ্ছা, আলু আর পেঁয়াজ চলে গেল তেলের মধ্যে, লঙ্কাও তো যাবেই। লঙ্কা ছাড়া মা আবার রান্না করতে পারে না, তোমরা সবাই জানো। তোমার চোখে কি এখন ইমপ্রুভমেন্ট হয়নি একটু?
না আমি দেখতে পাচ্ছি না।
তাহলে রান্না করছো কেন?
সত্যি তোরা খাবি কি? সমানে কিনে কিনে
দরকার নেই, না খাবো না খাবো, বাড়ি থেকে হবে, নাহলে হবে না। বলতো ব্যাস দশ that's it.
না খেয়ে শুতে থাকবি, ভাত খাবি সত্যি।
আলু ভাজা, ভাত খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, খাবো না।
অত কি তোমার করার দরকার কি আছে? শরীর খারাপ যখন।
করবো না আমি আজের থেকে। বাবা গেছে, ওইটা রেডি হয়ে বৃষ্টি এলো।
এই চাউমিনটা চলে যাচ্ছে এবার, দেখতে তো পাচ্ছ না, যদি একটা চুল চলে যায়
না চুল যাবে কোথায়,
ব্যাস কবি কলম তুলে দেবে। আমার তো সেটাই ভয়, ওর জন্য তো বলছি বারবার রান্না বান্না করতে হবে না, তোমারও রেস্ট হবে, আমাদের আর চুল খেতে হবে না।
খেতে পারবি না, খাবি কি?
দোকানের খাবার যেরকম খাচ্ছি,
তোর দোকানে তো বাবা আনতে পারলো না।
আনতে চেষ্টা করেনি তাই।
শেষ।
সয়া সস চলে যাচ্ছে দিদি নাম্বার ওয়ান এসে ব্ল্যাক পেপার সিস্টার, তাই না?
দিদি নাম্বার অনেক শেষ।
পরিমাণ মতন,
লবণ দিয়েছে আগে,
তাহলে আর দিও না কিন্তু, ঘেটে খাওয়া যাবে।
আর দেবো না।
স্নানটা করে আসবো, কেমন লাগছে জানো, তারপর নোংরা লাগছে।
আর সসটা করে মেখে খাস।
কে এরপর হচ্ছে চাউমিন, চাউমিন। স্নান করে তো চলেই এলাম। ও আবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এদিকে প্রদীপদা প্রত্যেক দিনের ন্যায় আগেই খেতে বসে পড়েছে। ও স্বাভাবিক কিছু না। তা কেমন লাগছে?
এই সস নেই বাবা,
খুব ভালো,
হ্যাঁ,
খুব ভালো।
পাস্তা পাস্তা এত পাস্তা ফেলে দিয়েছে নষ্ট করে। ঘরে কি বাড়িতে এনে রেখে দেয় বলে না? না
কখন আনে আমি জানি না।
হ্যাঁ বলে এনে রেখে দেবে, বলবে না।
দেখেন না কানার তো।
দেখ তো দেখবে, দেখবে কেন? তুমি তো দেখার কোনো ইয়ে দাও না, আবার বেশি দেখলে তো বলবে সব দেখে নিয়েছে।
হ্যাঁ সব দেখে নিয়ে
হ্যাঁ সবই তো বুঝি, চিনি না তোমাকে আমি।
এখন থেকে কি করবো বলতো?
কি?
এখন থেকে আনবো, খাবো, নাহলে রাখবো না, কোনো টক রাখবো।
হ্যাঁ ব্যাস, কোনো স্টক রাখবে কিন্তু আদৌ এতটা খেতে পারবো তো আমি?
নে, ওটা দে, ভালো হয়েছে বলে।
যদি ভালো না হয় কিন্তু খেতে পারবো না, আগেই বলে দিলাম।
নে ধর, ওইটা নে।
এই যে সকালে আমাদের ব্রেকফাস্ট, মা পুরো আলু ফালু দিয়ে বাড়ি দিয়েছে ব্যাপারটাকে। কম ছিল নাকি? একটা প্যাকেটকে দু প্যাকেট করার জন্য আলু দিয়ে বাড়াতে হবে।
পাস্তাগুলো তো ফেলে দিলাম।
মোটামুটি ঠিকঠাক, ঠিক আছে। দাদা ওদিকে পুজো দিচ্ছে, দাদা আজকে মনসা পুজো করছে, যে মনসা পুজোও নাকি। কেন আমি নিয়ে নাও, নিয়ে নাও, আমি এখন না, ভালো লাগে না তো।
না না দিস না, আমি খাবো না।
দিলাম তো তখন, তুললা তো,
না তুলেছি, যা আর না নেবো না আমি।
তাহলে কিন্তু আমি খাবো না তো। আচ্ছা বেস্ট হচ্ছে এইটা। হুম পুচ, I love পুচ। বিশ্বকর্মা পুজোর দিন এরকম কেউ বৃষ্টি পড়ে বলো দেখি, ভাল লাগে এরকম?
হ্যাঁ পরে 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 পরে
ঠিক প্রদীপ দা আপনিই বলুন,
বৃষ্টি পরে পুজো বৃষ্টি হয়।
বৃষ্টি হয়, বৃষ্টি হয়।
সেটা আপনার নয় পয়সাটা বেঁচে গেছে, আজ বাজারে যেতে হয়নি, কিন্তু যাই হোক, কিন্তু এরকম বৃষ্টি পড়া উচিত। হ্যাঁ আপনার জন্য ভালো হলেও সবার জন্য কি ভালো? এরকম করে যদি দুর্গাপুজোতে বৃষ্টি পড়ে তাহলে কি হবে?
নোংরাগুলো ফেলে যাস না, নোংরা।
হ্যাঁ
খিচুড়ি,
খিচুড়ি করো মা,
না না খাবার আসবে।
খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, খেতে বড় মজা।
টাটকা ভাজা খেতে মজা, ইলচুড়ি খিচুড়ি খিচুড়ি।
গন্ধপুষ্পং বিল্লপত্রম সহিতং নিবেদয়ামি। ওম শ্রীগজ্জায় নমো নমঃ।